আমাদের আজকের প্রশ্ন, সূর্য কেন পশ্চিম দিকে অস্ত যায়? অপশন এ, সূর্য পশ্চিমে চলে যায়। অপশন বি, পৃথিবী পশ্চিম দিকে ঘোরে। অপশন সি, পৃথিবী পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে। অপশন ডি, পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। সঠিক উত্তরটি জানার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এ ধরনের নতুন নতুন আরও ভিডিও পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ। সূর্য কেন পশ্চিম দিকে অস্ত যায়? এই প্রশ্নটির সঠিক উত্তর হল অপশন ডি, পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। আর এ কারণেই আমরা সূর্যকে পশ্চিম দিকে অস্ত যেতে দেখি। আসলে সূর্য নড়ে না, ঘোরে আমাদের পৃথিবী।